এটা কিন্তু পুরোটা কাটাই দিয়ে কাজ করা, হ্যাঁ পুরোটা হচ্ছে এরকম কাটাই দিয়ে কাজ করা। আর এই হইলো এটা কানের দুলখানা, মাল্টি কালার দিয়ে করা, এটা মাল্টি কালার দিয়ে করা। এটা অনেক, এটা আমার প্রোডাকশন, বাট অনেকদিন পরে এই প্রোডাকশনটা আবার দিলাম, ভাল লাগছে, কারণ এটা আমি অনেকগুলি কালার করেছি আপা। এটা যেমন মাল্টি রুবি করেছি, গ্রিন করেছি, এরকম মাল্টি করেছি, পিঙ্ক করেছি, ব্ল্যাক করেছি, গ্রিন, তারপর হচ্ছে ম্যাজেন্টা করেছি, তারপর সিলভারের মধ্যে ব্ল্যাক করেছি, অনেক কালার আমি এই পর্যন্ত এটাকে করছি। এইটারে যে কি হারে কাস্টমাইজ মানুষ করছে আপা, পাগল পাগল হয়ে গেছে এটার কাস্টমাইজ। এটা আমি কালকে পিকচার আপলোড দিব না, দেখেন এটা কত কাস্টমাইজ আমি করছি। আমি যেমন আমি যেমন আপনার অফিস থেকে একটা ব্রেসলেট চুপ করে নিয়ে বসে আছি। ও আপনি আমার অফিসে এসেছিলেন? ইয়াস, যেদিন আমি ব্রেসলেট দেখাইছিলাম, তারপর সে অফিস থেকে এসে মনে হয় ইয়ের মধ্যে আমি যখন বলছি লাইভের মধ্যে জাস্ট বলছি যে এটা এভেলেবেল হয়েছে, আমার অফিস থেকে এসে জানি কে নিয়ে গেছে সকাল থেকে। এমন আছে ফারুকের ঘুম থেকে উঠায় বলে কি সকাল দশটা বাজে গেট নক করতেছে। আমার তো অফিসই খোলে সাড়ে দশটা বাজে, স্টার্ট হয় সাড়ে দশটা থেকে, দশটা বাজে গেট নক করতেছে। ফারুক গেছে হচ্ছে এরকম হাফ প্যান্ট পরে গেছে, দরজার সামনে বলে কি হ্যাঁ ঘুম, ও বলে বলে কি জানেন আমাকে ধমক দিয়ে বলছে চাই কয়টা বাজে এখনো ঘুম থেকে উঠো নাই, হ্যাঁ আমার এই এটা দিয়ে যাও, এই প্রোডাক্ট আমি নিয়ে যাবো। দাঁড়ায় থেকে ওরে এই প্রোডাক্ট নিয়ে তারপর গেছে, ওরে ঘুম থেকে উঠেছে। তো এই হচ্ছে অবস্থা। আপু আমি কিন্তু বাউটি দুলটা পাই নাই। কেন আপনি এত লেট কেন আপা? আপনি তো এরকম লেট ছিলেন না। আমি চারশো টাকার কানে দুল সিলভার কালার গোল্ডেন কালার নিবো, এক জোড়া করে দুই জোড়া নিবো, নিয়ে নেন। আছে সিলভার কালার, ওটার সিলভারটা আছে তোমার হাতের সামনে আছে?
আছে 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 আছে।
হাতের সামনে থাকলে একটু দেখাই হতাম, দেখাই দেবো না। আমার এটা পাঁচটা কালার আছে, অল কালার রিয়েলি বিউটিফুল। হ্যাঁ এটা অনেকগুলি কালার এই পর্যন্ত গেছে। এটা প্রাইসটা আমি শোনাই দিই। হ্যাঁ এটা কানেরটা এবং গলারটা, এটার প্রাইসটা, এটার কানেরটা এবং গলারটা, এটার প্রাইসটা হইলো আপা পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা। এটার প্রাইসটা থাকবে তিন হাজার পাঁচশো টাকা। কিন্তু একটা ঘটনা শোনেন, এটা কিন্তু প্রাইস বেড়ে যাবে সুন, এটা প্রাইস বেড়ে যাবে। কারণ আপা গোল্ডের দাম যেহেতু বেড়ে গেছে, আমি গোল্ড প্লেটিং, কারণ আপা আমি কিন্তু স্প্রে কালার করি না, কিংবা আমি হচ্ছে লেকার কালারও করি না, যে গোল্ডের দাম যাক গোল্লায় আমার সমস্যা নেই, আমার হবে চলবে না। আপা আমি তো এটা গোল্ড প্লেটিং করাই, যেহেতু গোল্ড প্লেটিং করাই আর গোল্ডের দাম বেড়ে গেছে, তাই এই প্রাইসের সাথে আমি আর যুদ্ধ করে উঠতে পারতেছি না, এটার প্রাইস বেড়ে যাবে। যার কারণে এই এবার আমি যখন লাইভে দেখাই দিলাম, তারপর থেকে এটার প্রাইস অন্তত চার পাঁচশো টাকা বেড়েই যাবে। আমার কিছু করার নেই আপা, কারণ গোল্ডের দাম অলমোস্ট ডাবল হয়ে যাচ্ছে। আর আমার গোল্ডের গুঁড়া, মানে গোল্ডের গুঁড়া দিয়ে তো এই গোল্ড প্লেটিং কালারগুলি করতে হয়, তো এটা আমার দ্বারা সম্ভব হচ্ছে না। আপনারা জেনে নেন আজকের পর থেকে যে এগুলার প্রাইস অনেক বেড়ে যাবে, চার পাঁচশো টাকা করে বেড়ে যাবে। বাট এটা আমি আপাতত যে প্রাইসে ছিল আগে সেই প্রাইসেই বলে দিচ্ছি আজকে, ঠিক আছে? এটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
দাও আগ্রা, এই সেটটা সিলভার স্মোকিটা প্লিজ দেখাও। না, ওইটা নাই, এই মুহূর্তে সামনে নেই। আপু আমি বাউটিটা পাইনি, আসবে আপা, বাউটিটা এভেলেবেল হবে ঈদের আগে, আমি চেষ্টা করবো, বাট আমি কনফার্মেশন দিতে পারছি না। বাট ঈদের পরে পাবেন এটা শিওর, ঈদের পরে পাবেন এটা শিওর, বাট ঈদের আগে আমি কনফার্মেশন দিতে পারছি না। হ্যাঁ, এটা হলো পুরোটা দেখেন এরকম কাটাই কাজ করা, পুরোটা কাটাই কাজ করা এবং মাল্টি কালার। এগুলো কিন্তু বিটস, এগুলো হচ্ছে বিটস দিয়ে করা, purple, orange, black, ruby, green. হ্যাঁ, এটা হচ্ছে বিটস দিয়ে করা। এটা খুব সুন্দর, এটা প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, যথেষ্ট গর্জিয়াস, মানে একটা সীতা পরলেই হইলো, আর কিছু লাগবে না, একটা সীতা পরলেই কাফি।